ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, বিশ্বের জনবহুল এবং সভ্য দেশ হিসেবে চীন ও ভারতের বন্ধু হওয়াটা জরুরি। দুই দেশ ভালো প্রতিবেশী হয়ে গ্লোবাল সাউথে বা অপশ্চিম উন্নয়নশীল দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারে। ৩১ আগস্ট রোববার চীনের তিয়ানজিন শহরে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO শীর্ষ সম্মেলনে বৈঠক করেন এই দুই নেতা। সেখানে মোদীকে চীনা প্রেসিডেন্ট এসব কথা বলেছেন। বৈঠকে শি জিনপিং বলেন, বিশ্ব পরিবর্তনের দিকে যাচ্ছে, ভারত চীন গ্লোবাল সাউথের অংশ, তাই ড্রাগন ও এলিফ্যান্ট একত্রিত হওয়া জরুরি। দুই দেশের সম্পর্ককে কৌশলগত এবং দীর্ঘমেয়াদী করা জরুরি। ড্রাগন ও এলিফ্যান্ট হল এই দুই দেশের কূটনৈতিক সম্পর্কের প্রতীক। চীনা প্রেসিডেন্টের সঙ্গে মোদির এই সাক্ষাৎকে বেশ গুরুত্ব দেওয়া হচ্ছে ভারতে। শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বিরোধ তৈরির পর ভারত চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে। এক্ষেত্রে দুই দেশের মধ্যে সীমান্ত নিয়ে চলা দীর্ঘদিনের বিরোধ নিষ্পত্তির উপর জোর দিচ্ছে নয়াদিল্লি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
প্রায় ৭ বছর পর চীন সফর করছেন মোদি। তিনি এসসিও শীর্ষ সম্মেলনে যোগ দিতে চীনে গেছেন। এই সম্মেলনকে বেইজিংয়ের নেতৃত্ব প্রদর্শন এবং ভূ রাজনৈতিক চ্যালেঞ্জের মধ্যে গ্লোবাল সাউথের ঐক্য গড়ে তোলার সুযোগ হিসেবে দেখা হচ্ছে। সাইডলাইন বৈঠকে দুই পক্ষের বিশ্বাস, সম্মান এবং সংবেদনশীলতার উপর গুরুত্ব দিয়ে কথা বলেছেন নরেন্দ্র মোদি। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী মোদি বলেছেন, সীমান্ত থেকে সৈন্য প্রত্যাহারের পর শান্তি ও স্থিতিশীলতার একটি পরিবেশ তৈরি হয়েছে। এসসিও শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছেন ২০টিরও বেশি দেশের নেতারা। তাদের মধ্যে বেশিরভাগই এশীয় অঞ্চলের। রোববার চীনে পৌঁছেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। তিনি সহ অন্যান্য নেতারা বেইজিংয়ে একটি সামরিক প্রদর্শনীতে অংশ নেবেন। ডেস্ক রিপোর্ট, জয় জয়দিন।